বন্ধুরা, এখন আমি যে মেশিনটায় কাজ করবো মেশিনটার নাম হলো বক্স প্লাকেট মেশিন। মেশিনের সমস্যা হচ্ছে পাওয়ার আসে এবং যায়। আমি উপরে ঢাকনাটা খুলে নিচ্ছি, কন্ট্রোল প্যানেলের সাইডের ঢাকনাটা। ভিতরে আমি দেখতেছি ওই অ্যাডাপ্টারগুলো ঠিক আছে কিনা, অ্যাডাপ্টার লাইট জ্বলতেছে না না জ্বলতেছে, পাওয়ার কি আছে কিনা। তো ওই সাইডের একটি পাওয়ার নাই, জ্বলতেছে না। এখন আমি দেখবো কানেকশনটা ঠিক আছে কিনা। কানেকশনটা দেখার জন্য উপরে কাভারটি খুললাম। এখন আমি একটা একটা করে চেক করতেছি সমস্যাটা কোথায়। মূলত সমস্যাটা এইটা, এই অ্যাডাপ্টারটা আছে, এইটাই আমি তো লাগাই দিলাম। লাগাই দেওয়ার সাথে সাথে আমার পাওয়ারটা চলে গেল, মানে ব্রেকারটা টিপ করলো। সেক্ষেত্রে সমস্যাটা কোথায় আছে এটা একটু দেখতে হবে। মূলত সমস্যা হচ্ছে আমার যে পাওয়ার সাপ্লাইটা আছে এটাই সমস্যা, ওটা কাটে গেছে। এই জন্য আমি পাওয়ার সাপ্লাইয়ের সাইডের কানেকশনটা খুললাম, খুলে এখান থেকে চেঞ্জ করে দেবো। জন্য আমার মেশিনে পাওয়ার আছে, কিন্তু হলো উপরে যে ব্রেকার লাইটটা এটা জ্বলতেছে না। ব্রেকার লাইটটা না জ্বললে মার্কিংয়ের সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের ফ্যাক্টরিতে চেকের মাল চলে, তো ট্রেনে চেকের মালের ক্ষেত্রে লেজার লাইট ব্যবহার করা হয়। তো এখন আমার মেশিনে পাওয়ার এখন আর যাচ্ছে না, এখন ঠিক আছে। আমি কাভারটা লাগাচ্ছি, এটার স্ক্রুগুলো লাগাচ্ছি।
মূলত এসব মেশিনে কাজ করতে হলে, যেহেতু এসব মেশিনে পিএলসি আছে, এসব মেশিনে কাজ করতে হলে আগে বুঝতে হবে সমস্যা কোথায়, তারপরে হাত দিতে হবে। সমস্যা না জানতে না পারা পর্যন্ত কোনো জায়গায় হাত দেওয়া যাবে না, কারণ যেহেতু প্রোগ্রামিং করা আছে ওই জন্য সমস্যা। এখন আমি তারগুলো ড্রেসিং করব, খুব সুন্দর করে ড্রেসিং করবো যাতে তারগুলো এলোমেলো না হয়। আমার ড্রেসিং করার কাজ চলছে। বন্ধুরা, যারা এসব মেশিনের কাজ শিখতে এবং জানতে, শেখার কোনো শেষ নেই। আমি যখন যে ফ্যাক্টরিতে আছি, এখানে আমি হলাম ইলেকট্রিক্যাল সুপারভাইজার হিসেবে আছি। তো আমি যখন কাজ শিখছি তখন অনেক পরিশ্রম করে কাজ শিখছি। তো আমি এখনও মনে করি যে আমার শেখার অনেক বাকি আছে। আমার যে কাজ শিখাইছে আমার চাচা, আমার নিজের আপন চাচা, সে এখনও আমারে ইলেকট্রিক্যালের কাজ করতে না করে, বরঞ্চ আমি যখন বাড়িতে যাই কোনো লাইনে কাজ করতে গেলে সে আমাদের সেফটি সহ কাজ করতে বলে। আর একটা কথা সবসময় বলে যে তুমি এখনো কিছুই শেখো নাই। আসলেই তাই, শেখার কোনো শেষ নেই।
মিডল নয়, মিডল এই সাইডে
পরিশেষে আমি বলবো, যারা এসব মেশিনের কাজ শিখবেন, আগে এসব মেশিন সম্পর্কে জানিয়ে নেবেন যে মেশিন কীরকম, মেশিনে কী কী আছে।
থাকে না, ওইটা ওখানে ঘুরে।
না যায় না কোনো সময় কোনো কিছুতে হাত দেওয়া ঠিক না। এখন আমি লেভেল লাইটে যেটুকু সমস্যা, লেভেল লাইটে আমি ঠিক করবো। লেভেল লাইটের যে আলোটা আছে, আলোটা আমি মেজারমেন্ট অনুযায়ী দিব, যাতে অপারেটরের কাজ করতে সুবিধা হয়। আমি সাইডের বেসটা দিয়ে লেভেল লাইটটি জাম দেবো। একটু একটু সমস্যা, বেসটা একটু সমস্যা, একটু সমস্যা, অনেকদিন ধরে ইউজ করে না, এই জন্যই সমস্যা। মাঝখান বরাবর থাকবে, মেজারমেন্ট হলো প্রায় মাঝ বরাবর থাকবে। একটু চিকন করে নিচ্ছি যাতে অপারেটরের চোখে না বাজে। অপারেটরের চোখে বাজলে অপারেটরের কাজ করতে হবে, তাই আমি চিকন করে লাইট লাইটের রশিটা চিকন করে নিচ্ছি আলোটা। অনেক ব্যস্ততার মাঝে ভিডিও করতে হয়, আমাদের ফ্যাক্টরিতে অনেক কাজের প্রেশার, তারপরেও আমি ভিডিও করার চেষ্টা করি যাতে আপনারা শিখতে পারেন।